আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা বিশ্বাস সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, সেম জায়গা সেম প্লেস। এর আগে আপনাদের একটা ভিডিও দিয়েছিলাম, অর্থাৎ খাকি ক্যাম্বেল জাতের হাঁসের বাচ্চার রিভিউ দিয়েছিলাম। এই ভিডিও দেখে অনেকে জিনডিং হাঁসের বাচ্চার একটা রিভিউ দিতে বলেছেন, জিনডিং হাঁসের বাচ্চা সম্পর্কে বিস্তারিত জানতে চেয়েছেন। তো সেজন্যই এই জায়গাতে বসেই আপনাদের মাঝে আজকে জিনডিং হাঁসের বাচ্চা নিয়ে একটি ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করব এবং জিনডিং হাঁসের বাচ্চার A to Z আমি আপনাদের আজকে জানাবো। এই জিনডিং হাঁস লালন পালনে আসলে সুবিধা কি, অসুবিধা কি এবং কেন আপনারা জিনডিং হাঁস পালন করবেন এবং কারা আছেন যারা জিনডিং হাঁস পালন করলে আপনাদের লস হবে, সে বিষয়গুলো নিয়ে A to Z আজকের ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো প্রিয় ভিউয়ার্স, আমরা জানি খাকি ক্যাম্বেলের মতো জিনডিংও হচ্ছে একটা ডিম উৎপাদনকারী জাত এবং এটা কিন্তু অত্যন্ত ভালো একটি জাত। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে এই জাতটা খুব কম চলে, কারণ এটা সম্পর্কে আমরা বিস্তারিত তথ্য জানি না, যার কারণে আমরা জিনডিং হাঁস লালন পালনের ক্ষেত্রে একটু ইতস্ত বোধ করি বা জিনডিং হাঁস লালন পালন করতে চাই না। কিন্তু এটা কিন্তু কিছু কিছু ক্ষেত্রে খাকি ক্যাম্বেলের চেয়েও অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কারণ কিছু খামারি আছেন যারা আপনার খাকি ক্যাম্বেল জাতের হাঁস লালন পালন করলে লস হবে আপনাদের, কিন্তু জিনডিং জাতের হাঁস লালন পালন করলে আপনাদের লাভ হবে। তো কি জন্য হবে সে বিষয়গুলো নিয়ে কথা বলি। তার আগে একটু এই যে খাকি ক্যাম্বেল জাতের হাঁসের বাচ্চার ছোট অবস্থায় কীরকম দেখতে এবং বড় অবস্থায় কেমন হয় সে বিষয়গুলো নিয়ে একটু কথা বলি। সেটা হচ্ছে খাকি ক্যাম্বেল জাতের হাঁস, প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ছোট অবস্থায় দেখতে একদম কালো মনে হয়। তো আমরা মনে করি যে কালো বাচ্চা দেখে মনে করি যে এটা হচ্ছে একদম বড় অবস্থায় সম্পূর্ণ কালো হবে, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ কালো হবে না। এটা হচ্ছে জিনডিং জাতের হাঁসের বাচ্চা। এটা ছোট অবস্থায় দেখতে যেমনটা কালো এবং এর পালক, ছোট ছোট পালকগুলো কিন্তু সাদা সাদা আছে, কিন্তু আমরা কিন্তু এই জিনিসটা বুঝতে পারি না। তো বড় হলে এটা বোঝা যায়। তো ছোট অবস্থায় এগুলো হচ্ছে কালো থাকে এবং বড় যখন হয়, বড় হওয়ার পরে কালো এবং সাদা এর কম্বিনেশন ঘটে এবং একটা ফোটনাফুটনি কালার, অর্থাৎ সাদা এবং কালো সুন্দর একটা কালার আসে। এবং এর যে হাসাগুলো আছে, হাসাগুলোর আপনার শরীরের যে গঠনটা এটা কিন্তু অনেক ভালো হয় এবং খুব দ্রুত কালারটা চলে আসে। এই হাসাগুলো হচ্ছে আপনার শরীরের উপরের অংশটা নীল বর্ণ থাকে এবং মাথা থেকে গলার সাইডে হালকা বাদামি রঙের বা হালকা বেগুনি কালারের হয়ে থাকে। তো প্রিয় ভিউয়ার্স, এই যে জিনডিং জাতের হাঁসের বাচ্চা, জিনডিং জাতের হাঁসের বাচ্চা আসলে বা জিনডিং জাতটা আসলে কি পরিমাণ ডিম দেয়? জিনডিং কিন্তু ডিমের জন্য বিখ্যাত একটি জাত। এটা বছরে প্রায় 280 থেকে 310 পিস ডিম দিয়ে থাকে, যা খাকি ক্যাম্বেলের চেয়ে একটু বেশি। কিন্তু এর সুবিধা যেমন রয়েছে, এর সবচেয়ে বড় একটি অসুবিধা হচ্ছে এই জাতের হাঁসের আপনার গলাগুলো খাকি ক্যাম্বেলের চেয়ে একটু বড় হয়, যার ফলে দেখা যায় কি এগুলো যখন আমরা মাঠে ছেড়ে দিয়ে হাঁসটা লালন পালন করি, দেখা যায় এরা খাকি ক্যাম্বেলটা যেমন একসাথে দলবদ্ধভাবে থাকতে ভালোবাসে, এরা কিন্তু খাবারটা খেতে খেতে একদিকে চলে যায়।
তো এর কারণে খামারিরা এটাকে অপছন্দ করে। কিন্তু এর সবচেয়ে বড় একটি সুবিধাজনক দিক হচ্ছে যে এটা যেহেতু গলাটা একটু বড়, তো এরা কিন্তু খুব সুন্দরভাবে এদের খাবারটা সংগ্রহ করতে পারে। দেখা যাচ্ছে খাকি ক্যাম্বেল জাতের হাঁসের চেয়ে জিনডিং জাতের হাঁস দ্রুত এদের খাবারটা সংগ্রহ করতে পারে এবং এরা যদি আপনি মাঠে ছেড়ে দেন তো এরা কিন্তু মাঠ থেকেই এদের সম্পূর্ণ খাবারটা সংগ্রহ করে জীবন চালাতে পারে। তো প্রিভিয়াস, আর আরেকটা সুবিধা হচ্ছে এর সবচেয়ে যেটা বড় সুবিধা, বা আমি যে বললাম যে কিছু খামারি আছেন যাদের খাকি ক্যাম্বেল জাতের হাঁস লালন পালন করার জন্য ভালো হবে, সেটা হচ্ছে যারা মাংসের জন্য হাঁস লালন পালন করতে চাচ্ছেন, অর্থাৎ পুরুষ জাতের হাঁস লালন পালন করতে চাচ্ছেন, তারা কিন্তু খাকি ক্যাম্বেলের চেয়ে জিনডিং জাতের পুরুষ হাঁসগুলো লালন পালন করে বেশি লাভবান হতে পারবেন। কেননা আপনার খাকি ক্যাম্বেল জাতের হাঁস আপনার 120 দিন অর্থাৎ 4 মাসে প্রাপ্তবয়স্ক হয় এবং 4 মাসে কিন্তু হাঁসাগুলোর কালারটা আসে, যদিও ওয়েটটা আগে চলে আসে। কিন্তু জিনডিং জাত যেটা রয়েছে এটা কিন্তু 90 দিনে এর সম্পূর্ণ কালারটা চলে আসে, যার ফলে দেখা যাচ্ছে আপনি 1 মাস আগেই এটা বিক্রয় উপযোগী করে ফেলতে পারবেন। তো যারা মূলত পুরুষ হাঁস দিয়ে খামার শুরু করতে চাচ্ছেন বা পুরুষ হাঁস লালন পালন করবেন, তারা খাকি ক্যাম্বেলের চেয়ে জিনডিং জাত দিয়ে যদি আপনি শুরু করেন তাহলে আপনি সবচেয়ে বেশি লাভবান হতে পারবেন। কারণ খাকি ক্যাম্বেল 1 মাস পরে আপনাকে সেল করতে হবে, 1 মাস পরে এর যে কালারটা আসবে, আর জিনডিংয়ের 1 মাস আগেই কালারটা চলে আসবে, যার ফলে কিন্তু আপনি খুব দ্রুত এই হাঁসটা বাজারজাত করতে পারবেন। তো প্রিভিয়াস, এছাড়াও খাকি ক্যাম্বেলের চেয়ে জিনডিং জাতের হাঁসটা আমাদের দেশে একটু কম চলার কারণ হচ্ছে
খাকি ক্যাম্বেলের চেয়ে জিনডিংটা বাংলাদেশের প্রেক্ষাপটে সবচেয়ে বেশি লালন পালন করা হয়, কারণ ম্যাক্সিমাম খামারে জিনডিং জাতের হাঁসটা বাদ দিয়ে খাকি ক্যাম্বেলটা লালন পালন করা হয়। সেজন্য আসলে বাংলাদেশে খাকি ক্যাম্বেলটা একটু বেশি চলে, জিনডিংটা কম চলে। কিন্তু আমরা যদি সবকিছু মিলে বিবেচনা করি যে আসলে খাকি ক্যাম্বেলের চেয়ে জিনডিংটা কিন্তু মোটামুটি অনেকটাই ভালো, কিন্তু এটা আসলে দেখা যাচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে ওরকমভাবে একটু কম চলে। আর এটা যদি আপনি বিক্রি করতে চান বড় অবস্থায় তাহলে কিন্তু একটু কম রেটে বিক্রি করতে হয়, যার কারণে এ বাচ্চাটাও কিন্তু একটু কম চলে থাকেন। প্রিয় ভিউয়ার্স, জিনডিং সম্পর্কে আশা করি আপনারা অনেক কিছুই জানতে পারলেন আজকের ভিডিওর মাধ্যমে। আর আপনারা যদি কিছু জানতে পারেন আজকের ভিডিওর মাধ্যমে তাহলেই আমার ভিডিও সার্থকতা। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আজকের মতো। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।